হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another vlog or video. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো চলেন আজকে আমি আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। আর তার আগেই বলে রাখি, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তো দয়া করে একটা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক দিয়ে পাশে থাকবেন। তো আজকে আমি এখানে কিছু মসুর ডাল নিয়ে ভিজিয়ে রাখছিলাম, কারণ আজকে আমার খুব ডালের pakora খেতে ইচ্ছা করছিল। তাই আমি হচ্ছে একটু ডাল নিয়ে নিলাম, মুসুর ডাল। আর এটাকে অনেকে লাল ডালও বলে। তো এটাকে আমি সুন্দর করে ধুয়ে তারপরে পরিষ্কার করে আর একটু পানি দিয়ে ভিজিয়ে রাখলাম, কারণ এই ডালের মধ্যে কিন্তু অনেক ময়লা আবর্জনা থাকে, যার কারণে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে একটু ভিজিয়ে রাখতে হয়। আর ভেজানোর পরে ব্লেন্ডার বা হচ্ছে পাটায় বেটেও তৈরি করে নিতে পারেন। তো যাই হোক, এখানে এই যে ডালের কালারটা অতটা ভালো বোঝা যাচ্ছিল না। তো এইখানে এই যে কতক্ষণ পরে যে প্রায় দুই তিন ঘন্টা পর যে ডালটা একটু ভিজছে যখন, তখনই ছবি। আর তারপরে হচ্ছে আমি পানি পানি ছেঁকে নিয়েছিলাম। আর আজকে আমি ডালটা হচ্ছে পাটায় বাটবো, কারণ আমার মনে হয় যে আধ ভাঙা করে ডালটা আধ ভাঙা করে বড়াটা বানালে আরও বেশি ভালো লাগে খেতে। তো আমি এখানে এই যে পাটাটাও সুন্দর করে ধুয়ে ডালটা ভালো করে ধুয়ে টুয়ে আবার ধুয়ে রেখে দিয়েছিলাম যে বড়া বানানোর জন্য। যাই হোক, তো এখানে এই যে আমি একটু ডাল বাটছিলাম আর কি। আর এটা ছিল ছোট মাছ, চিংড়ি মাছ, ছোট মাছ মিক্সড করা মাছ ছিল। তো আমার আম্মু বলতেছিল যে খালি ডালের বড়া ভালো লাগবে না, সাথে একটু মাছ মিক্সড করে দিলে তাও আরও অনেক ভালো লাগবে। তো আম্মুকে বললাম যে ঠিক আছে, তাহলে তুমি একটু আমাকে বেটে দাও। তারপরে আম্মু এই যে মাছগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে পাটায় পিষে দিল। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন মাছ, ডাল, তারপরে হচ্ছে এখানে আদা বাটা, রসুন বাটা সব কিছুই আছে, পেঁয়াজ বাটা। এরপর হচ্ছে আম্মু একটু এই যে হাত দিয়ে দেখাই দিচ্ছিল কি কি আছে। তো এখানে আবার একটু শুকনা ঝালের গুঁড়া ছিল। যাই হোক, এখানে আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছিলাম আর কি, একটু ঢেলে রেখেছিলাম, এখনও গরম করতে দিইনি। যাই হোক, এখন এই যে এখানে আম্মু পরিমাণ মতো লবণ, তারপরে হলুদ সব কিছু দিয়ে মিক্সড করবে, আপনারা দেখতেই পাবেন। তো এই যে সব কিছু দিয়ে দিল আম্মু, আর এগুলা সব কিছু এখন সুন্দর করে মিক্সড করে নিবে আম্মু। আর আমি হচ্ছে আমার জন্য একটু আলাদা করে রেখে দিয়েছিলাম, কারণ আমি বেশি ঝাল খাই না, ঝাল বেশি খেতে পারি না দেখে আমারটা আমি আলাদা রাখছিলাম। আর এটা হচ্ছে আম্মুদেরটা, আম্মুরা একটু বেশি ঝাল খায় দেখে খুব ঝাল দিয়েছিল। তারপরে দেখলাম যে না, বেশি ঝাল দিয়ে এই পাকোড়াগুলো খেতে ভালো লাগে বেশি। তো আমিও এখন থেকে বেশি করে ঝাল দিয়ে pakora খাওয়ার ট্রাই করব, আমার কাছে তো খুব ভালো লেগেছে। তো এখানে এই যে আম্মু সুন্দর করে এগুলোকে মিক্সড করে দিবে, তার আগে এই সব প্রণালী একসাথে দিয়ে নিচ্ছিল।
তো আপনাদের কাদের এরকম ডালের ডাল দিয়ে মাছ দিয়ে বড়া খেতে ভালো লাগে সবাই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন, আমাকে বলবেন। তো এই যে সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছে, আর এটা কিন্তু খুব ভালো করে মাখাতে হবে। আর মাখানোর পরে আপনারা ফ্রি ফ্রোজেন করেও রেখে দিতে পারেন কিছুদিন পরে, যখন দেখা যাবে যে খেতে ইচ্ছা করলো তখন ফ্রিজ থেকে বের করে তারপরে খেতে পারবেন। কিন্তু এটা কিন্তু অবশ্যই ডিপে রাখতে হবে, নর্মালে রাখলে হবে না, ডিপ করে রাখবেন। পরে কিছুক্ষণ রেখে দিয়ে তার পরবর্তীতে আপনারা এই বড়া বা pakora যাই বলেন এটা ভেজে খেতে পারবেন। তো আম্মু যতক্ষণ মিক্সড করতেছিল ততক্ষণ আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। যাই হোক, এবার ফাইনালি আমি এই ইয়াটা ফ্রাই প্যানটা হচ্ছে গরম দিয়ে দিলাম তেলে। আর এই যে এইখানে হচ্ছে আমি বড়াগুলো সুন্দর করে শেপ দিয়ে তারপরে ভাজা শুরু করে দিলাম। আর এটা হচ্ছে আমি একটু স্লো হিটে দিয়েছিলাম, কারণ হচ্ছে স্লো হিটে না দিলে যদি আমি বেশি হিটে দিই তখন হচ্ছে পুড়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না আর ভিতরে কাঁচা থেকে যাবে। ওই জন্য আমি স্লো হিটে দিয়ে এটাকে সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। আর তারপরে এই যে এখানে আমি একটু উল্টায় পাল্টায় দিচ্ছিলাম, কারণ অন্য পিঠ পুড়ে যেতে পারে, ওই জন্য হচ্ছে সুন্দর করে আমি উল্টায় পাল্টায় দিচ্ছিলাম। আর বড়া বড়াটা কিন্তু আমরা একটু সুন্দর লাল লাল করে ভেজে নিব, কারণ এই বড়াটা একটু এরকম লাল লাল করে ভেজে একটু মচমচা খেতেই বেশি ভালো লাগে। আর বড়াটা কিন্তু আসলেই অনেক মজা হয়েছিল। আমি বানানোর পরেও পিক দিয়েছি, সেটা এখানে দিয়ে দেবো ভিডিওতে, ভিডিও করেছিলাম আর কি। তো এখানে যে আমি সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। তো এখানে আমার অর্ধেকটা প্রায় ভাজা হয়ে গেছিলো, একটু পরেই আমি এটা উঠিয়ে নেব। আর দেখতে পাচ্ছেন এক পিঠ লাল হয়েছিল আর এক পিঠ লাল হয়নি, ওই জন্য আমি ওই পিঠটাও লাল হওয়া পর্যন্ত ওয়েট করছিলাম। তো এখানে যে আমাদের পাশের ফ্ল্যাটে একটা আন্টির বাবু, এটা পিচ্চিটারও একটু ভিডিও করে নিলাম, ও আমাদের বাসায় আসছিল কালকে, তো আমি ওর একটা ভিডিও করছিলাম। আর বাবুটা কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট, তাই না? সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। তো আমি ওকে ওর নাম ধরে ডাকছিলাম আর ও ওই যে সুন্দর করে হাসি দিচ্ছিল। তারপরে হচ্ছে ও আমার সাথে কথা বলতে চাচ্ছিল, আমার দিকে তাকাইছিল, তাই হচ্ছে আমি একটু ওর ভিডিও করতেছিলাম। তো যাই হোক, এই যে ছিল কিন্তু আমার বড়াটার ফাইনাল লুক। আর মাশাআল্লাহ খেতেও খুব ভালো হয়েছে, আমার তো খুব ভালো লেগেছিল খেতে। আর এই যে ভিতরেও কিন্তু বেশি কাঁচা নাই, একটু সফট ছিল, এটা হচ্ছে সফটনেস, আর হচ্ছে মাশাআল্লাহ মচমচে ছিল, অনেক ভালোই হয়েছিল। তো আপনাদের কাদের কাদের এরকম বড়া খেতে ভালো লাগে?